জগতের নাথ জগন্নাথ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘার বালুকা বেলায় এবার প্রথমবারের মতো গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা। মন্দিরের সামনে ইতিমধ্যে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে ছত্রিশ চাকা বিশিষ্ট তিনটি সুবিশাল রথ, নন্দঘোষ, তালধ্বজ ও দেবদলন। পৃথক তিনটি রথের ধ্বজা উড়িয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবেন মাসির বাড়িতে। পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুরু হবে রথযাত্রা। জগন্নাথ ধামের ট্রাস্টি বোর্ডের অন্যতম ও ইসকনের সহসভাপতি রাধারমণ দাস জানিয়েছেন, পুরীর ধাঁচেই ঐতিহ্য মেনে কাঠ দিয়েই তৈরি হয়েছে রথ। রথের রশি মূলত নারকেল দড়ি দিয়ে তৈরি। জগন্নাথ দেব ও বলভদ্রের সুসজ্জিত রথের রশি নব্বই ফুট করে লম্বা ও সুভদ্রা দেবীর রথের রশি সত্তর ফুট লম্বা।
কেন কি আমরা জানি কি রথের রুট এক কিলোমিটার থেকে কম, তো এখানে দু লাখ লোক কীরকম অ্যাডজাস্ট হবে, আবার যারা দর্শন করে নিয়েছে ক্রাউড একটা মুভমেন্টও হতে হবে। তো এটা সব পুলিশ ওর উপরে নজর রাখবে। যখন আমরা দেখব কি সব সুস্থভাবে সব কিছু হচ্ছে, তখন রথ আমরা শুরু করব। মাননীয় মুখ্যমন্ত্রী তো থাকছেনই, উদ্বোধন করবেন, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ ডোরি টেনে যেরকম হয় উদ্বোধন করবেন।
উদ্বোধন করবেন দড়ি টেনে
কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট আমরা সিচুয়েশন দেখে হ্যাঁ স্টার্ট করব।
দেখে পরিস্থিতি অনুপাতে
সুভদ্রা রথের সত্তর ফিট থাকে, জগন্নাথের নব্বই ফিট মতন ডোরি থাকে এক একটা রথে, তো অনেক বড় হয় নব্বই, বলরামেও নব্বই ফিট, বড় ব্যাপার।
বলরাম বলরামের
কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কি সবাই সবার নিরাপত্তা।
হয়েছে।
এখানকার দীঘার রথ পুরো ট্র্যাডিশনাল বানানো আছে, যেরকম পুরীতে রয়েছে, যেরকম বারো চাকা, চৌদ্দ চাকা, ষোলো চাকা হয় পুরী রাথা কাঠের চাকা, পুরো কাঠ দিয়ে নির্মিত রয়েছে।
দড়িটা টান দেওয়া হবে সেটা মূলত কি পদ্ধতিতে তৈরি করা হয়েছে, কি দড়ি রয়েছে সেটা?
ওটা যেরকম পুরীতে জুটের ডরি হয়, নারকেল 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 জুট সব মিক্স করে থাকে, নারকেলের ডরি থাকে।
নারকেল নারকেল
কথিত আছে, রথের রশি স্পর্শ করলে পুণ্য লাভ হয়, সংসারের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। শুধু তাই নয়, অনেকের মতে রথে তেত্রিশ কোটি ভগবানের বিরাজ, সঙ্গে অবস্থান করেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তাই রথের রশি ছুঁলেই তেত্রিশ কোটি দেবদেবীকে স্পর্শ করার সামিল। আর তাই রথের রশিতে টান দেওয়ার জন্য মুখিয়ে আছে বহু পর্যটক। সেই উপলক্ষে উন্মাদনায় মেতেছে দীঘা সহ গোটা রাজ্যের মানুষ। রাধারমণ দাস জানিয়েছেন, নিরাপত্তার কথা মাথায় রেখেই টান পড়বে রথের রশিতে। আর তাই রথযাত্রার আগের দিন রাতেই জগন্নাথ ধামের দক্ষিণে থাকা চৈতন্য দুয়ারের সামনে নিয়ে গিয়ে রাখা হবে রথ। রথযাত্রার দিন দুপুর বারোটার মধ্যেই রথে বিরাজমান হবেন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা।
আমরা দেখলাম কি রথের টার্নিংয়ে একটু, কেন কি বারো চৌদ্দ ষোলো চাকা রথ টার্নিংয়ে একটু প্রবলেম হয়, পুরীতে রথ সোজা সোজা যায়, তো সেই হিসাবে আমরা এটা নির্ণয় নিয়েছি কি ছাব্বিশ তারিখ রাত্রিবেলায় আমরা তিনটে রথ যে সাউথ দিকে যে রাস্তা আছে, মেন রাস্তা আছে চৈতন্য দ্বার থেকে আগে, ওখানে ওখানেই রথ প্লেস করা হবে, রেখে দেওয়া হবে।
ওটা একবার ট্রায়াল। আচ্ছা,
তারপরে নেক্সট দিন সাতাশ তারিখে পান্ডি বিজয় হবে দশটার সময়, এক এক করে ভগবান আসবেন। বারোটার মধ্যেই ভগবান তিনটে রথে বিরাজমান হয়ে যাবেন। তারপরে লোক আসবে, মন্দিরে দর্শন করবে। মন্দির খোলা থাকবে ছটা, সকাল ছটাই থেকে লোক মন্দিরে দর্শন করবে, ভগবানকে রথে দেখবে, তারপরে আস্তে আস্তে রথ শুরু হবে।
রথযাত্রার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু মাসির বাড়ি। পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে পুরনো মন্দিরকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে গড়ে তোলা হয়েছে। দীঘার জগন্নাথ ধাম থেকে প্রায় এক কিলোমিটার দূরে মাসির বাড়ি। সাত দিন রথ থাকবে সেখানেই, চলবে মহাপ্রসাদ বিতরণ। মূল মন্দির থেকে বেরিয়ে যে পথ ধরে রথ পৌঁছবে মাসির বাড়িতে, তার জন্য তৈরি হয়েছে রুট ম্যাপ।
এই সাত নম্বর গেট দিয়ে রথ বেরাবে এবং এক নম্বর গেটের সামনে রথ রাখা হবে। সেখান থেকে সেখান থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে তোলা হবে। তারপর সেখান থেকে যথারীতি মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সেখানেও একটি টার্নিং পয়েন্ট রয়েছে, যেখানে দীঘা পিএস রয়েছে। সেখানে যথারীতি আবার রথ দাঁড়াবে। আবার রথ থেকে জগন্নাথ দেবকে নামিয়ে রথ সোজা করে আবার যথারীতি মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.